দু একটা সাইকোলজিক্যাল tips দিচ্ছি, এটা যদি শোনেন তাহলে আপনার উপকারই হবে। 1, বিছানায় শোয়ার পরেও যদি অনেকক্ষণ ধরে ঘুম না আসে তাহলে কি করবেন? তাহলে বারবার চোখ খুলবেন আর বন্ধ করবেন, এটা করতে থাকুন, দেখবেন চোখের ক্লান্তি নেমে আসবে এবং তাড়াতাড়ি আপনি ঘুমিয়ে পড়বেন। 2, সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে যখনই আপনি প্রস্রাব করতে যাবেন তার আগে এক গ্লাস জল বা পানি অতি অবশ্যই পান করবেন। এতে আপনার স্বাস্থ্যকর অভ্যাস পরিণত হবে আর আপনার শরীরেও দেখবেন পানির পরিমাণ, মানে জলের পরিমাণ শরীরে কিন্তু বৃদ্ধি পাবে, যেটা খুব প্রয়োজন। 3, প্রতিদিন আয়নার সামনে অন্তত 5 মিনিট নিজেকে খুব ভালো করে পর্যবেক্ষণ করুন। নিজের হতাশা ওই আয়নার সামনে আপনি প্রকাশ করুন। আপনি সবথেকে ভালো পরামর্শটি কি আপনি তার কাছ থেকেই পেয়ে যাবেন, সেই মানুষটির কাছ থেকে যাকে আপনি আয়নায় দেখছেন। 4, বাইরে কোথাও ঘুরতে গেলে অথবা খাবার খেতে গেলে অবশ্যই ঘর থেকে জল বা পানির বোতলটা সঙ্গে নিয়ে যাবেন, কারণ স্বাস্থ্য এবং অর্থ উভয়ই তাহলে কিন্তু বৃদ্ধি পাবে। এইটা কয়েকটি সাইকোলজিক্যাল tips আপনাদের দিয়ে রাখলাম, যদি মানতে পারেন আপনার উপকারই হবে। নমস্কার।